এই কাঁধে একটা মেশিন দেখা যাচ্ছে বসান তাদের জন্য হলো এটা চেইন টন চেইন বিভিন্ন এটা ষাট ইঞ্চি হয় ছয় ইঞ্চি হয় আট ইঞ্চি হয় বন্ধুরা এটা বিভিন্ন দামের হয় ভিডিও দেওয়ার নাম্বারে কল দিয়ে বিশ্ব সব জানতে পারবেন আর হলো এটা হলো চেইন টোন চেইন টোনটা হলো আপনি দেখেন গাইস আপনারা যারা ইঞ্জিন বড় বড় ইঞ্জিন গাড়ি ইঞ্জিন বড় বড় ফ্যাক্টরির কারখানা যে মেশিন সেটআপ করবেন এক জায়গা থেকে আরো জায়গায় নিয়ে যান সেগুলা ক্যারি করার জন্য হলো এটা এবং জেনারেটর বড় বড় বিল্ডিং এ উঠানোর জন্য উঠানোর জন্য হলো এটা হলো চেইন টোন এটা 3 টোন 3 মিটার 5 টোন 5 মিটার 5 টোন 10 মিটার 10 টন 5 মিটার 10 টোন 10 মিটার পর্যন্ত হয় এটাকে গাইস এগুলো বিভিন্ন সাইজ যেমন এটা ছবিটা হলো এটা ভাই এটা অনেক ওর জন্য তো দেখাতে পারেন এইভাবে এই মেশিন এগুলো আমাদের কাছে ভাবেন খান হার্ডওয়্যার এন্ড টুলস ঢাকা নবাব আপনারা দোকান আসতে অনেক অনেক বেস্ট হবে কারণ দুই সাত দশটা থেকে একটা নেন সেটা আপনার জন্য ভালো হবে যদি না আসতে পারেন ভিডিও দিয়ে আমাদেরকে ভিডিও করে দেখে শিওর হবে মাল কিনব্যান